আসসালামু আলাইকুম সবাইকে EDUCATION CHANNEL BD-র পক্ষ থেকে স্বাগতম জানাই। আমরা চলে এসেছি ঘুরে দাঁড়াও অডিওবুক সিরিজের পার্ট সিক্স নিয়ে। আমরা ইতিমধ্যে পাঁচটা পর্ব কমপ্লিট করেছি। আপনারা যারা এখনো দেখেননি তারা কমেন্ট বক্সে দেওয়া প্লেলিস্ট লিঙ্ক থেকে সিরিয়াল অনুযায়ী দেখে নেবেন। আর এই সিরিজে আমরা আলোচনা করছি কিভাবে নোংরা আসক্তি থেকে মুক্তি পেয়ে নতুনভাবে জীবন শুরু করা যায়। আশা করছি আপনাদের উপকার আসবে। আর যারা এখনো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিও ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন। আর যারা এমন আসক্তিতে ভুগছে তাদের কাছে এই ভিডিওটা পৌঁছে দেবেন। ওকে, যাই হোক, আর বেশি কথা বলবো না, আমরা সরাসরি আজকের পর্ব শুরু করি। অধ্যায় দুই, ওয়ার্ম আপ। পরিচ্ছেদ, পারিপার্শ্বিক অবস্থা পরিবর্তন করুন। আসক্তি দ্বারা ক্ষতিগ্রস্ত ব্রেইনকে পুনর্গঠন করার সবচেয়ে কার্যকারী উপায়গুলোর একটি হচ্ছে পারিপার্শ্বিক অবস্থা পরিবর্তন করা। আপনার আশেপাশে হয়তো এমন কিছু জিনিস আছে যা পর্নোগ্রাফির মতো কুৎসিত চিন্তা মাথায় নিয়ে আসে, প্রতিনিয়ত জঘন্য ইমেজ বা স্মৃতিগুলোর কথা মনে করিয়ে দেয়। সেই জিনিসগুলো পরিবর্তন করুন, দরকার হলে ঘর থেকে সরিয়ে ফেলুন। আপনাকে একটি উদাহরণ দিই। হংকংয়ে থাকা অবস্থায় আমি প্রতিদিন নাস্তায় দই আর দুধ চা খাওয়ার অভ্যাস গড়ে তুলি। আমার এই অভ্যাস দুই বছর স্থায়ী ছিল। আমি জানি না কেন এই খাবারের প্রতি আমি এত আসক্ত হয়েছিলাম। প্রতিদিন সকালে নাস্তা খাওয়ার সময় আমার আর অন্য কোনো খাবারের নাম মাথায় আসতো না। কিন্তু বিভিন্ন লেকচার ও ওয়ার্কশপ এর কাজ আমার প্রায়ই অন্যান্য দেশে ভ্রমণ করা হতো। যতবারই আমি হংকং ছেড়ে অন্য কোথাও যেতাম, আমি সকালের নাস্তা নিয়ে মাথা ঘামাতাম না। এমনকি আমার পছন্দের দই আর দুধ চা খাওয়ার চিন্তাও তেমন একটা মাথায় আসতো না। যদিও মাঝে মাঝে খাওয়ার ইচ্ছা জাগতো, কিন্তু খাবারগুলো সেখানে সহজলভ্য না হওয়ায় একসময় খাওয়ার ইচ্ছা দূরে দূর হয়ে যেত। এজন্য আমার তেমন কষ্ট করতে হতো না। কিন্তু হংকং শহরে বিমান বিমানে অবতরণ করার সাথে সাথে আমার মাথায় প্রথম যে চিন্তাটা আসতো তা হলো, আহা, আগামীকাল নাস্তায় আমার পছন্দের দই আর দুধ চা। যাই হোক, আপনাকে কিন্তু আমি দেশ ছাড়তে বলছি না। পারিপার্শ্বিক অবস্থার পরিবর্তন কতটা কার্যকর হতে পারে তা বোঝানোর জন্যই এই উদাহরণটা আনলাম। ছোটখাটো পরিবর্তন প্রভাব ফেলতে পারে। তাই নিজ রুমের ফার্নিচারগুলো নতুন করে সাজাতে পারেন। নিজের বেডরুমে পর্নো দেখা যায় এমন কোনো ডিভাইস রাখবেন না এবং অবশ্যই রাতে ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন রাখবেন। এছাড়াও মাঝে মাঝে পরিবার নিয়ে দূরে কোথাও ঘুরতে যেতে পারেন।
যাওয়ার আগে অবশ্যই নিজের সাথে প্রতিজ্ঞা করবেন যে আপনি ঘুরতে গিয়ে ইন্টারনেট ব্যবহার করবেন না। এভাবে প্রতিনিয়ত আপনার পারিপার্শ্বিক অবস্থা পরিবর্তন করুন। এর মাধ্যমে আপনি নিজের ব্রেইনের অ্যাডিকশন প্যাটার্ন পরিবর্তন করতে পারবেন, ফলে নিজের আচরণেও পরিবর্তন দেখতে পাবেন। এই অধ্যায় থেকে আপনি সবচেয়ে গুরুত্বপূর্ণ যে উপদেশটি নিতে পারেন তা হলো সবসময় একই রুটিনে জীবনযাপন না করা এবং প্রতিনিয়ত পারিপার্শ্বিক অবস্থা পরিবর্তন করা। আসক্তির সবচেয়ে মারাত্মক দিকগুলোর একটি হচ্ছে এটি মানুষকে বস্তু দ্বারা প্রতিস্থাপন করে এবং আপনি যদি আসক্তি থেকে বের হয়ে আসার চেষ্টা না করেন তাহলে একসময় প্রিয়জনদের সাথে সময় কাটানোর চেয়ে কোনো ডিভাইস নিয়ে পড়ে থাকাটাই আপনার কাছে বেশি আনন্দময় হবে। এভাবে চলতে থাকলে আপনার সাথে বিভিন্ন ইলেকট্রনিক্স ডিভাইস সম্পর্ক আরও দৃঢ় হবে। বাস্তব জীবনে মানুষের সাথে না মিশে ডিভাইস বেশি সময় ব্যয় করতে থাকলে আপনার পারিপার্শ্বিক অবস্থাও সবসময় পর্নো দেখার অনুকূলে থাকবে। ফলে আপনি আসক্তি থেকে এতটাই ঝুঁকে পড়বেন যে বিয়ের পর থাকবে ফলে আপনি আসক্তির দিকে এতটা ঝুঁকে পড়বেন যে বিয়ের পর আপনার স্ত্রীর সাথে যৌনক্রীড়ায় লিপ্ত হওয়ার চেয়ে পর্নো দেখে হস্তমৈথুন করাটাই বেশি সন্তোষজনক মনে হবে। মানুষকে বস্তু দ্বারা প্রতিস্থাপনের একটা উদাহরণ মাথায় এলো। আপনারা নিশ্চয়ই অ্যাপল এর সিরি নামক সফটওয়্যারটির নাম শুনেছেন। এটি এমন একটি সিস্টেম সফটওয়্যার যার সাথে কথোপকথন করা যায়, যেমন আমি তোমাকে ভালোবাসি সিরি, বা তুমি কি আমার সাথে কথা কোথাও যাবে, এভাবে বা খুশি যা খুশি তাই প্রশ্ন করা যায়। সেও আপনার প্রশ্ন অনুযায়ী উত্তর দেবে। আপনার কোনো তথ্য দরকার হলে ইন্টারনেট থেকে এনে স্ক্রিনে দেখাবে। আপনি যাকে কল করতে চান তার নাম উচ্চারণ করা মাত্র তাকে কল দেবে। এমনকি আপনি বিষণ্ণ থাকলে আপনাকে বিনোদন দেবে। এসব সাপোর্ট যদি ডিভাইস থেকেই পাওয়া যায় তাহলে বাস্তব মানুষের সাথে থাকা কি দরকার? একইভাবে পণ্য যদি আপনাকে যৌন সন্তুষ্ট দেয় তাহলে বাস্তবে স্ত্রীর কি কোনো প্রয়োজন আছে? আপনার ব্রেইনের একটা অংশ এভাবে চিন্তা করে। একবার পর্নো দেখেই কিন্তু আপনি আসক্ত হননি, বারবার দেখার ফলে ব্রেইন এতে অভ্যস্ত হয়ে গেছে। আর তাই এখন আপনি না না দেখতে চাইলেও সে আপনাকে রিমাইন্ডার দেয়। এটি এই অবস্থাকেই আমরা বলি আসক্তি। যেহেতু আপনি আসক্তি নিয়ে মোটেও সুখী নন এবং এই অবস্থা থেকে পরিত্রাণ পেতে চান, তাই আপনার জীবনে অবশ্যই কিছু পরিবর্তন আনতে হবে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ পরিবর্তনগুলোর একটি হলো প্রতিনিয়ত পারিপার্শ্বিক অবস্থা পরিবর্তন করা। পরিচ্ছেদ দুই, কোমর বেঁধে নামুন। আপনার স্বাভাবিক সত্তার অন্তরালে মধ্যে বাস করছে এক আসক্ত সত্তা। তার কথায় এতদিন কান দিয়েছেন বলেই সে আজ এত শক্তিশালী হয়ে উঠেছে। কিন্তু আপনি চাইলেই এই আসক্তি এই আসক্ত সত্তাকে দূরে ঠেলে দিতে পারেন। এর জন্য প্রয়োজন প্রবল ইচ্ছাশক্তি ও শৃঙ্খলা। মুক্তির এই যাত্রায় সঠিক গন্তব্যে পৌঁছানোর জন্য আপনার ইচ্ছাশক্তি যত প্রবল হবে, আপনার সেই আসক্ত সত্তাও তত দুর্বল হতে থাকবে। একসময় আপনি তার অস্তিত্বের কথা ভুলে যাবেন এবং আপনার কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জন করতে সক্ষম হবেন। আপনি হয়তো ভাবছেন, মাঝে মাঝে যৌন চাহিদা এত বেশি থাকে যে ইচ্ছাশক্তি দূরে রাখাটা কষ্টকর হয়ে যায়। আমিও আপনার কথার সাথে একমত। তবে আপনি যদি হাল না ছেড়ে লেগে থাকেন, ব্যর্থ হওয়ার পরও উঠে দাঁড়ান, আপনি অবশ্যই পারবেন। আর এই আসক্তি মোকাবেলা করার জন্য আপনার প্রয়োজন ভালো খাবার খাওয়া। ভালো খাবার আমাদের আচরণে পরিবর্তন আনে। ভালো ও পুষ্টিকর খাবার খান এবং যে খাবারগুলো যৌন চাহিদা বাড়িয়ে দেয় সেগুলো থেকে কিছুদিন দূরে থাকুন। গুগলে একটা সার্চ। আগে আগে ঘুমিয়ে যান। ঘুমানোর আগে ঘরের বাতি বন্ধ করুন। সব ইলেকট্রনিক্স ডিভাইসের সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করুন এবং অবশ্যই সকাল সকাল ঘুম থেকে উঠুন। আপনার যদি মধ্যরাতে পর্নো দেখার অভ্যাস থাকে তাহলে তাড়াতাড়ি ঘুমানো শুরু করুন। এই নতুন অভ্যাসের দ্বারা আপনার ব্রেন পুনর্গঠিত হতে থাকবে, ফলে এতদিন ধরে গড়ে ওঠা আসক্তি চক্রের অবসান ঘটবে। পড়ার অভ্যাস গড়ে তোলা। যত বেশি জানবেন তত বেশি সচেতন হবেন। তাই পর্নোগ্রাফির ইফেক্ট নিয়ে বেশি বেশি পড়াশোনা করুন। এতে আপনার ব্রেইনে প্রতিনিয়ত সতর্কবার্তা সংকেত যাবে এবং আপনি সহজেই মুক্তির পথে এগিয়ে যেতে পারবেন। আমি আগেই বলেছিলাম, মুক্তির পথে অটল থাকতে চাওয়া আসক্তদের কাছে বলা সহজ, তবে করা কঠিন। যত আপনি যদি প্রতিনিয়ত পর্নো দেখার চাহিদা দমন করতে পারেন, তাহলে একসময় আপনার ব্রেইনে নতুন করে প্যাথওয়ে সৃষ্টি হবে। তখন ব্রেইন নতুন কাজগুলোকে বেশি গুরুত্ব দেবে এবং সেগুলো আপনার প্রতিদিনের অভ্যাসে পরিণত হবে। কাজেই আসক্তির বিরুদ্ধে লড়াই করে যেতে থাকুন, শীঘ্রই ভালো ফলাফল পাবেন। জন বি আর্ডেন বলেন, আপনার বর্তমান অবস্থার দিকে মনোযোগ দিন, কারণ এখান থেকেই নিউরোপ্লাস্টিসিটি শুরু হবে। ছোট ছোট লক্ষ্য ঠিক করুন। সহজে বাস্তবায়ন করা যায় এমন কিছু ছোট ছোট লক্ষ্য ঠিক করুন। প্রথমে বড় কোনো লক্ষ্যের দিকে না যাওয়াই ভালো। যেমন, আমি সব ট্রিগার থেকে বিরত থাকার জন্য টিভি ও ইউটিউব দেখা বন্ধ করে দেব। হ্যাঁ, আপনি একসময় অবশ্যই বড় লক্ষ্যে পৌঁছাতে সক্ষম হবেন, তবে আগে ছোট লক্ষ্য বাস্তবায়ন করা শিখুন। আপনি এভাবে শুরু করেন, আমি একদিন বা দুদিন সেক্সুয়াল কিছু দেখব না, বা আমি রাত আটটার পর ইন্টারনেট ব্যবহার করব না। আপনার ব্রেইন এই ছোটখাটো পরিবর্তনগুলো খুব সহজে মেনে নেবে। আপনাকে এমন অন্যান্য লক্ষ্য বাস্তবায়নে সহায়তা করবে। ফলে আপনি একসময় বড় লক্ষ্য অর্জনের সিদ্ধান্ত নিতে পারবেন। শুধু তাই না, লক্ষ্য অর্জনের মাধ্যমে আপনি যে ভালো অনুভূতি পাবেন তা আপনার ব্রেইনের ডোপামিনের পরিমাণ বাড়িয়ে দেবে, নতুন রিওয়ার্ড প্যাথওয়ে উদ্ভব ঘটবে।
এটি আপনার জন্য প্রেরণার উৎস হিসেবেও কাজ করবে। ভবিষ্যতে একই কাজ পুনরায় করার কথা মনে করিয়ে দেই। এভাবেই আপনার ব্রেন পুনর্গঠিত হবে। এই যে এখন আমি এই অধ্যায়ের শেষ দিকে আছি, আমার অন্তরে অসাধারণ এক অনুভূতি কাজ করছে। সামনে আরো বেশি লিখে যাওয়ার প্রেরণা দিচ্ছে। আসলে এই অনুভূতি লিখে প্রকাশ করার মতো নয়। অনুরূপভাবে প্রবৃত্তিকে নিয়ন্ত্রণ করতে পারার অনুভূতি সত্যি অসাধারণ। অল্প সময়ের জন্য হলেও আপনাকে সামনে এগিয়ে যেতে উৎসাহ দেবে। আমরা সবাই জানি আমাদের দ্বারা কতটুকু করা সম্ভব। একেবারে না পারলেও সময়ের সাথে কাঙ্ক্ষিত লক্ষ্যকে ছোট ছোট ব্লকে সাজিয়ে নতুন সহ খুব সহজেই আমরা এগিয়ে যেতে পারি। সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হলো পর্নো থেকে দূরে থাকা। নতুন কাজগুলো বারবার করার মাধ্যমে ব্রেইন পুনর্গঠিত করা সম্ভব। এছাড়াও দিনের পর দিন পর্নো দেখার ফলে আপনার ব্রেইনে সৃষ্ট প্যাথওয়েগুলো আপনি ক্রমেই দুর্বল করে ফেলতে পারেন। আপনার যা করতে হবে তা হলো পর্নো থেকে যথাসম্ভব দূরত্ব বজায় রাখা। শুধু তাই না, আপনাকে পর্নো দেখতে বাধ্য করে এমন সবকিছু পরিহার করতে হবে, যেমন ফেসবুক বা ইউটিউবের আকর্ষণীয় মেয়েদের নাম লিখে সার্চ করা, গানের ভিডিও দেখা, টিভি সিরিজ ও মুভির সফটকোর দৃশ্য বা অন্য কিছু। মোট কথা, যা আপনাকে রিল্যাক্স করতে বাধ্য করে তা থেকে দূরে থাকুন। কিছুদিন আগে শোনা একটি কথা এখানে উল্লেখ করা জরুরি মনে করছি, তা হলো অবাস্তব কিছুর সাথে আমাদের কোনো সম্পর্ক নেই, নিস্তার পাবেন। এখন আপনার মনে প্রশ্ন জাগতে পারে, আমার ব্রেইন স্বাভাবিক অবস্থায় ফিরে আসতে কিংবা নতুন অভ্যাস গড়তে কত সময় লাগতে পারে? শুনুন, আসক্তি থেকে মুক্তির এই সময়ে এই ধরনের প্রশ্ন করা যাবে না। তাছাড়া এমন প্রশ্নের কোনো সরাসরি উত্তরও নেই, কারণ সবার ব্রেইন একরকম না। এটি নির্ভর করে আপনি প্রথম এতে কতটা আসক্ত তার উপর। কিন্তু এখন আপনার জীবনধারা পরিবর্তনের বেশি মনোযোগ দেওয়া উচিত। এমন এক জীবনধারা যেখানে পর্নো নামক কোনো শব্দ বা অযাচিত যৌন আচরণের কথা অস্তিত্ব নেই। মনে রাখবেন, আপনার ব্রেইন পুনর্গঠন করতে কতদিন বা কত বছর লাগবে তা বড় কথা না। বড় কথা হলো একবারে পর্নো ছাড়তে পারা, সারা জীবনের জন্য ছাড়তে পারা। যদিও আমরা একে বয়স্ক মানুষের তরুণদের চেয়ে দ্রুত হয়েছি, যাতে তারা নিজের ব্রেইনকে ভালো কাজের প্যাথওয়ে দ্বারা সাজাতে পারে। মনে রাখবেন, অন্যের ক্ষেত্রে যা কাজ করছে তা আপনার ক্ষেত্রে কাজ নাও করতে পারে। আর যত বেশি টিপস আয়ত্ত করতে পারবেন আপনার জন্য তত ভালো। যে টিপসগুলো থেকে আপনি বেশি উপকৃত হচ্ছেন সেগুলো আরো বেশি বেশি অনুসরণ করুন। একটি সুন্দর চরিত্র গঠন করতে হলে এই উপরের চারটা পদক্ষেপ এবং এই অধ্যায়ের প্রথম দিকে উল্লেখ করা গুরুত্বপূর্ণ তিনটা জিনিস, বিশ্বাস, পরিকল্পনা, মোকাবেলা, মাথায় রেখে এগিয়ে যান। জীবনে একটি নতুন অধ্যায় সূচনা করুন। আপনি এখান থেকে এখন নিজের অবস্থা সম্পর্কে নতুন জীবনযাত্রার সাথে খাপ খাইয়ে থাকুন। সকল বাধা বিপত্তি ডিঙিয়ে জয়ের পথে এগিয়ে যান। ওকে, আমরা খুব শীঘ্রই পার্ট সেভেন টানবো। আর পার্ট সেভেনে আমরা আমাদের এই অধ্যায়ের একদম লাস্ট অংশটুকু আমরা কমপ্লিট করব। তারপর আমরা নতুন অধ্যায়, তৃতীয় অধ্যায় এবং ব্রেন কেমিক্যাল অধ্যায়ে পৌঁছাবো। তো অবশ্যই যারা আমাদের এই অডিওটা শুনবেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দেবেন এবং কমেন্ট করে আপনার মতামত জানাবেন। আর আপনার যেসব বন্ধুরা পছন্দ।